নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে হ্যাঁ, জবা গাছে এই খাবারে এই তরলে ফুটবে প্রচুর সংখ্যক ফুল। আমরা এখন প্রায় প্রত্যেক বাগানিরাই দেখতে পাচ্ছি যে নিম্নচাপ থেকে গভীর থেকে গভীরতর হচ্ছে আর অবশ্যই সূর্যর দেখা কিন্তু পাওয়া যাচ্ছে না। আমরা সবাই জানি যে জবা গাছ সূর্যের আলো ভীষণ পছন্দ করে এবং হালকা ময়েশ্চার মাটি পছন্দ করে। বিশেষত যে জবাগুলো ট্রপিক্যাল জবা, অর্থাৎ পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি কিংবা যে ট্রপিক্যাল hibiscus গুলো, যেগুলো আমেরিকান, অস্ট্রেলিয়ান ইত্যাদি ইত্যাদি বলা হয় বা বলেন অনেকে, তো সেই সমস্ত জবাগুলো দেশি জবাটাকে বাদ দিয়ে দেখা যাচ্ছে যে এই সমস্ত জবা গাছে সেভাবে ফুল আসছে না বা ফুল ফুটছে না। কুঁড়িগুলো যে কটা আছে হয়তো কিছু ফুটছে, কিছু হলুদ হয়ে ঝরে পড়ছে। তো এরকম একাধিক সমস্যা, আর সেই সমস্যার সমাধান ঘটাবে আজকের এই তরল দ্রবণ এবং আমাদের সম্পূর্ণ জৈব পদ্ধতি মেনে এবং অবশ্যই ঘরোয়া উপাদান দিয়ে তৈরি এই যে খাবারটা বা এই তরলটা যদি আপনারা দেন আপনাদের গাছগুলোয়, তাহলে দেখতেই পাবেন যে কিভাবে ডেভেলপ করছে আপনার গাছগুলো। যেরকম পাতা চকচকে সবুজ থাকছে, ফুলের কুঁড়ি আসছে, তেমনি ফুলে ফুলে ভরে যাচ্ছে আপনাদের বাগান। অনেক মানুষ, অনেক দাদা, অনেক দিদি, বউ মানে কাকিমা, জেঠিমারা অনেকেই কিন্তু বলছেন যে এই সমস্যাগুলো তাদের কাছেও হচ্ছে এবং বারবার ছবিসহ মেসেঞ্জারেও নক করছেন, ফেসবুক মেসেঞ্জারে। তো আমি দেখছি, দেখে যেটা ভাবলাম আলাদা আলাদা করে এতজনকে উত্তর না দিয়ে আমার গাছেও সেই সমস্যা রয়েছে, তাহলে আমিও কেননা আমার গাছেও সেই সমস্যার সমাধান খুঁজে বের করি এবং এই খাবার বা এই তরল আমিও আমার গাছে দিই আর আপনারাও আপনাদের গাছে দিয়ে ফেলুন। দেখুন, মাটি এতটাই বৃষ্টি হচ্ছে বিক্ষিপ্তভাবে, মাটি কিন্তু যথেষ্ট পরিমাণে ভিজে আছে, ড্যাম্পি আছে। তো এই যে খাবারটা দেখছেন, এই খাবারটা এক টেবিল চামচ করিয়ে এক টেবিল চামচ পরিমাণে আমাদের টবের মিডিয়ায় দিয়ে দিতে হবে। 10 বা 12 ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ, আর 8 ইঞ্চি টবে যদি থাকে কারুর জবা গাছ, তাহলে তারা হাফ টেবিল চামচের সামান্য বেশি দেবেন। সামান্য কম বেশি হয়ে গেলে কোনো সমস্যা নেই, কারণ সবটাই organic উপায়ে তৈরি।
এর কারণটা আমরা দেখছি গাছ কিন্তু তত্তর করে বাড়ছে, অর্থাৎ গাছের বৃদ্ধি ব্যাহত হচ্ছে না, কিন্তু গাছে ফুল কমে গেছে। তো এর কারণ, প্রধান কারণ আমি প্রথমেই বললাম সূর্যের আলো অভাব, যেটা সূর্যের মানে দেখা পাওয়া যাচ্ছে না, তাই এটা হচ্ছে। তো দেখুন এক টেবিল চামচ দিলাম আর এক টেবিল চামচ রেখে দিয়েছি, ওটা অন্য আর একটা জবা গাছে দেবো। তো এই খাবারটা মিডিয়াতে ভালো করে দিয়ে দিতে হবে এবং দিয়ে মিডিয়াটা যদি আমরা যতটা পারবো, মানে খুব ডিপ করে খোঁচাবো না, তাতে করে ফিডার রুটগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সামান্য উপরের দিকে টপ সয়েল 2 ইঞ্চির মতন হালকা করে খুঁচিয়ে নেব এবং খুঁচিয়ে নেওয়ার পরে এই খাবারটা দিয়ে দেব। তো বৃষ্টি যখন মানে যে দিনটা বৃষ্টি বিরতির দিন বা বৃষ্টি বিক্ষিপ্তভাবে হচ্ছে সেই দিনটাই দেবেন। টানা বৃষ্টি হয়ে যাচ্ছে তখন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই তরলটা আমাদের জবা গাছে দিয়ে দিতে হবে। তো এই তরলটা জবা গাছে কতটা দেবো, 200 থেকে 250 ml জল কিন্তু এই গ্লাসে ধরে। তো এই 10 বা 12 ইঞ্চি টবের জন্য এই এক গ্লাস পরিমাণে আমরা কিন্তু এই মিডিয়ায় দিয়ে দেব। এবারে বলবো কেন দিলাম এই তরল আর কি কি খাবার দেওয়া হলো। ঘরোয়া উপাদান মানে ঘরের প্রত্যেকের থাকে, তো সেই ঘরোয়া উপাদানেই জবা গাছের মানে সমস্যার সমাধান, ফুটবে প্রচুর পরিমাণে ফুল। তার আগে বলবো প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে কোনো ভিডিও আপনারা মিস করবেন না, নোটিফিকেশান আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে পৌঁছে যাবে। তো দেখুন প্রত্যেকটা গাছের পাতা চকচকে সবুজ আছে, ফুলের কুঁড়ির সংখ্যা তুলনায় কমে গেছে বা ফুল কম হচ্ছে। এর কারণটা হচ্ছে বৃষ্টির জলে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। নাইট্রোজেন প্রচুর থাকায় গাছের বৃদ্ধি তত্তর করে ঘটে। তার পাশে থাকে সামান্য কিছু পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, যেগুলো কিনা ফুল আনতে সাহায্য করে বা গাছের বৃদ্ধি বিকাশে কাজে লাগে। কিন্তু যেটা সমস্যা, সূর্যের আলো যেটার সাহায্যে পাতার মধ্যে গাছ সালোক সংশ্লেষের মাধ্যমে খাদ্য তৈরি করে, সেটা কিনা সেভাবে করে উঠতে পারছে না, কারণ মেঘ মানে আকাশের মুখ ভারী, অর্থাৎ মেঘ করে আছে এবং তার পাশাপাশি চলছে বৃষ্টি। কোনো দিন বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, আবার কোনো দিন টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই বিক্ষিপ্ত বৃষ্টি যেদিন থাকবে সেদিন দিয়ে দেবেন এই যে খাবারটা দেখালাম। আর কোনো ঘরোয়া উপাদান দিয়ে তৈরি যে সমস্ত খাবারগুলো 3 দিনের ব্যবধানে আমরা টবের মিডিয়ায় দিতে পারি, এটা আমি বলে দিলাম। তো কি কি নিয়েছি এবার দেখে নিই। যে সাদা রঙের যে জিনিসটা দেখছেন, এটা কিনা এর মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, আর প্রচুর পরিমাণে এটা গাছের শিকড়ের বৃদ্ধি বিকাশে কাজ করবে এবং ফুল আনতেও বেশ কিছু সাহায্য করবে। এটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে লাগবে, মানে 2 টেবিল চামচ পরিমাণে এক চালের গুঁড়ো নিয়েছি দুটো টবের জন্য, যেহেতু আমি এই মিক্সচারটা বানাচ্ছি সেই জন্য 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো নেওয়া রয়েছে। আর তার সাথে সাথে রয়েছে চা পাতা, যেটা কিনা 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। অব্যবহৃত চা পাতা, ব্যবহার করা নয় এরকম চা পাতা 1 টেবিল চামচ আপনারা নিয়ে নেবেন। তো এবার বলবো চালের গুঁড়োর মধ্যে মানে মোটামুটি গাছেদের মানে কাজে লাগবে যে উপাদানগুলো, সেগুলো কি কি রয়েছে। দেখুন, চালের গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় পদার্থ রয়েছে, যেটা কিনা গাছের কাজে লাগবে। তার পাশাপাশি চালের গুঁড়োর মধ্যে রয়েছে, এর মধ্যে কিছু পরিমাণে প্রোটিন পাবে গাছ, কিছুটা ফ্যাট থাকে, ফাইবার থাকবে, বিভিন্ন ভিটামিন থাকবে এবং কিছু মিনারেলস পাওয়া যায় এবং এছাড়াও বেশ কিছু খনিজ থাকে যা কিনা গাছের বৃদ্ধিতে এবং ফুল আনতে সাহায্য করে। যেমন ভিটামিন বি থাকে, আয়রন থাকে, ম্যাগনেসিয়াম থাকে, সেলেনিয়াম থাকে, এছাড়াও আরও প্রচুর প্রচুর কিন্তু খনিজ থাকে চালের মধ্যে, এটা আমরা জানি। তো এই চালের গুঁড়ো যেটা দেখালাম, এটা কিন্তু ভীষণভাবে ভালোভাবে আমাদের বাগান করতে কাজে লাগবে। এবং তার পাশাপাশি দেখুন চা পাতা, চা পাতার মধ্যে আলাদা করে বলার কিচ্ছু নেই যে কি কি থাকে, তাও যদি জানতে চান তাহলে বলে দিচ্ছি অল্প করে যে চা পাতার মধ্যে কি কি পাবো। চা পাতার মধ্যে বেশ কিছুটা পরিমাণে নাইট্রোজেন থাকে, ফসফরাস থাকে এবং পটাশিয়ামের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, যা গাছের বৃদ্ধিতে বৃদ্ধিতে সাহায্য করে, ব্যাহত হতে দেয় না, আর মাটির উর্বরতা শক্তিও বাড়াতে সাহায্য করে। আর যে তরলটা বানালাম সেটা দেখে নিন, একটা 2 টাকা দামের কফি পাউচ নিয়েছি, সেই কফি পাউচটা 1 লিটার জলে গুলে নেব, গুলে নিয়ে কিছুক্ষণ রেখে তারপরে কিন্তু দিতে হবে। এবারে যেটা বলছিলাম যে চা পাতা আমরা যেটা দেখালাম যে চালের গুঁড়োর সাথে মিশিয়ে ভালো করে কিন্তু 1 টেবিল চামচ পরিমাণে আমরা টবের মিডিয়াতে দিয়ে দেব সরাসরি। এবং তারপরে এই কফি মিশ্রিত যে তরল সার সেটাও কিন্তু আমরা তৈরি করে ওই মানে গাছে দিয়ে দেব। এবারে যেটা বলছিলাম যে চা পাতা অব্যবহৃতই ব্যবহার করবেন, ব্যবহার করা চা পাতার ভেতরে সেভাবে কিন্তু গুণাগুণ সেরকম খুব একটা থাকবে না বা পাবে না। আর মাটিটাকে অ্যাসিডিক করতে সাহায্য করবে চা পাতা এবং দ্রুত অ্যাসিডিক করবে যেটা, সেটা হচ্ছে এই কফি মিশ্রিত যে তরল সেইটা। তো এর মধ্যে যে অ্যাসিডিক ভাবগুলো রয়েছে চা পাতার ভেতরে এবং কফি যে তরলটা দেওয়া হবে তার ভেতরে, সেটাই কিনা আমাদের গাছগুলোকে এইভাবে ফুলে ফুলে ভরিয়ে দেবে। তো তাহলে কফি কতটা দিয়েছি, কফি জল গোলা 1 লিটার জলের 2 টাকা দামের যে কফির পাউচ সেটা গুলে নেবেন, নিয়ে তার থেকে 250 ml মতন আপনারা 10 বা 12 ইঞ্চি টবে দিয়ে দেবেন। আর 1 টেবিল চামচ করে ওই চালের গুঁড়ো এবং চা পাতা মিশ্রণ যেটা দেখিয়েছি, 2 টেবিল চামচ চালের গুঁড়ো এবং 1 টেবিল চামচ চা পাতা নিয়ে মিশ্রণ করে ওখান থেকে আপনারা 1 টেবিল চামচ পরিমাণে 10 বা 12 ইঞ্চি টবে মিডিয়াতে দিয়ে দেবেন। আর এটা 20 দিন পরে আর একবার রিপিট করবেন, তারপরে আর বর্ষায় কোনো রিপিটের প্রয়োজন নেই। তো আশা করি বুঝতে পারলেন যে কিভাবে এই ঘরোয়া উপাদান দিয়েই বাজিমাত হবে, ফুটবে জবা গাছে ভরে ভরে ফুল, কোনো দিনও ফুল ফোটা জবা গাছের বন্ধ হবে না। তো বন্ধুরা, এভাবেই কেয়ার করুন, সহজে বাগান করুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।